বাংলাদেশে শরিয়া আইন চালু করতে চান, দেখেন না ভোট পান কিনা, রাগ হচ্ছে না, হাহা রিয়াক্ট করছে। তো আমার ওরকম একটা ওই রিয়াকশনে বলবো যে এই ইন্টারিম সরকার তো বাঘের বাচ্চা, একদম বাঘের বাচ্চার মতো সিদ্ধান্ত নিয়ে একটা দিয়ে দিল যে যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। মানে প্রথম স্ত্রী অনুমতি দিল কি দিল না ব্যাপার না, সালিশ বোর্ডে বা সালিশ কি নাম দিয়েছে ওনারা, কাউন্সিল, তারা নাকি অনুমতি দিবে। তো সালিশ কাউন্সিলের মানুষগুলোকে বিয়ে করে থাকলেই তো হয়, মানে <laughs> এটা হচ্ছে হাসার রিয়াকশন। আর এবার অন্যটা বলি, এই যে নারীর সিদ্ধান্ত পুরুষ নেয়, অথবা কিছু কিছু পালিত নারীবাদী থাকে, মানে পোষ্য নারীবাদী গ্রুপ আছে যাদেরকে আমরা এনজিও সুশীল বলি, এই একটা গ্রুপ আছে। এই গ্রুপটা নিয়ে ওই ডক্টর ইউনূস একটা নারী কমিশন করেছিল। সেই নারী কমিশন কোথায়? কোথাও দেখেন ওনাদেরকে? এদেরকে বসাইছেনও এই ডক্টর ইউনূস, আবার এনাদেরকে হাওয়া করে গায়েব করেও দিয়েছেন ডক্টর ইউনূস। এখন ওই যে গায়েব হয়ে যাওয়া নারী কমিশনটাই এখন আবার দেখবেন যে নারীরা কেন প্রার্থী নাই নির্বাচনে সেগুলো নিয়ে কথা বলে। সাকিব ভাইদের যে দলটা, গণসংহতির একটা নারীদের কোনো একটা মিটিং টিটিংয়ে দেখলাম ওনাকে, তো ভাবলাম যে ঠিক আছে এখন দই চিরা মিলে গেছে আর কি, ঘুরে ফিরে ওনারা ওনারাই। এই ইসলামিক দলগুলো যাও একটু মেয়েদের ভোট পেত, আরও কম ভোট পাবে। আরও কি ক্ষতি হলো, ডক্টর ইউনূসের মান সম্মান কতটা গেছে কি জানি না। এখন যখন আমরা ইন্টারন্যাশনাল এটা বলা শুরু করব, প্রকারান্তরে এটা হচ্ছে বহু বিবাহের আইন, ঠিক আছে? তো ডক্টর ইউনূস এবং ডক্টর আমাদের আসিফ নজরুল ওনারা মিলে বহু বিবাহ আইন বাংলাদেশে যেটাকে বিতাড়িত করা হয়েছিল দীর্ঘ বছরের আন্দোলন সংগ্রামে, সেটাকে ওনারা পুনর্বহাল করলেন। এটাই হচ্ছে সত্য। এখন এই সত্যটাকে ওনারা কোন ব্যাপ্তিতে হজম করবেন আমি শুধু সেটাই ভাবছি যে দু হাজার ছাব্বিশ সালে এসে আপনি বহু বিবাহ আইন প্রবর্তন করলেন বাংলাদেশে, এবং আপনি নোবেল প্রাইজের মতো একজন মানে আপনি একজন নোবেল লরিয়েট। এবার এই দুইটা যখন ইন্টারন্যাশনালি যাবে কি হয় দেখবেন। নারী পুরুষ ভেদাভেদ কোথায় করবেন? শুধুমাত্র যখন এটা বায়োলজিক্যাল কোয়েশ্চেন, বায়োলজিক্যাল প্রশ্নের বাইরে, মানে যেটা আপনি প্রাকৃতিকভাবে শারীরিক গঠন এবং আপনার শারীরিক সক্ষমতা এবং অক্ষমতা, এর বাইরে আপনি নারী পুরুষের ভেদাভেদটা কোথায় করতে পারেন বলেন তো আমাকে? বলতে পারবেন? কেউ বলতে পারবে না, কেউ না। তাহলে আপনি আপনি চারটা বিয়ে করবেন না চল্লিশটা বিয়ে করবেন, আর মানে কিসের ভিত্তিতে? শরিয়া আইনের ভিত্তিতে? বলে দেন না যে বাংলাদেশে শরিয়া আইন চালু করতে চান, দেখেন না ভোট পান কিনা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।